চলে আসলাম আমরা আমাদের ফোনের স্ক্রিনে। সো আপনি যদি আপনার Facebook আইডিতে এই উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে পারেন তাহলে 100% আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে, তার সাথে সাথে আইডিটাও ভাইরাল হবে। সো আজকের ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। সো খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না, আর অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সো ফার্স্ট অফ অল কথা হবে, আপনারা আপনাদের Facebook আইডির প্রফেশনাল মোডটা অন করে নেবেন। অন করে নেওয়ার পর এখানে চলে আসবেন। আশা করি সকলেই জানেন কীভাবে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসতে হয়। আসার পর এখন উইকলি চ্যালেঞ্জের অপশনটা খুঁজে বের করতে হলে আপনাদেরকে এখান থেকে প্রোগ্রেশন অ্যান্ড অ্যাচিভমেন্ট, কারো ক্ষেত্রে কিন্তু শুধু এই অ্যাচিভমেন্টটাই থাকবে, তবে এই অপশনটা আপনাদেরকে পেতে হবে। এই অপশনটা না পেলে কিন্তু Facebook এর যে সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জগুলো আছে সেগুলো আপনারা মোকাবেলা করতে পারবেন না। আর আপনারা Facebook অফিসিয়াল অ্যাপটা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, তাহলে এই অপশনটা পেয়ে যাবেন। এখন আপনারা সরাসরি এখান থেকে এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনারা দেখতে পারবেন Facebook এর কিন্তু আমরা উইকলি চ্যালেঞ্জের মধ্যে আসলাম। এখানে দেখেন Facebook এর উইকলি চ্যালেঞ্জটা কিন্তু রয়েছে। সো এখানে কি বলছে আমি আপনাদেরকে বলতেছি, gain new skills your audience and grow as a creator as week, মানে উইক যে সাপ্তাহিক যে উইকলি চ্যালেঞ্জ সেগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে। সো এখন একটু নিচে স্ক্রল করি, আমরা এখানে দেখতে পারতেছেন Facebook এর যে উইকলি চ্যালেঞ্জের ক্ষেত্রে এখানে আমার কিন্তু এটা কমপ্লিট, মানে complete all the step and you can earn rising creator level. আমার আইডিতে কিন্তু আপনারা ভিজিট করলে দেখতে পারবেন আমার আইডিতে রাইজিং ক্রিয়েটর ওপেন আছে, Facebook আমাকে এটা দিয়েছে। এখন এখানে দেখেন উইকলি চ্যালেঞ্জের মধ্যে Facebook আমাকে কি শর্ত দিয়েছে। প্রথমটা রয়েছে এখানে দেখেন গ্রো টু 25 নিউ ফলোয়ার্স অর ফ্রেন্ড। আপনি যদি আপনার ফ্রেন্ডদেরকেও 25টা নিতে পারেন সেটাও হবে। এখন যদি আপনি আপনার 25টা ফলোয়ার্স আনতে পারেন আপনাদের আইডিতে সেটাও হবে। তার নিচে দেখতে পারতেছেন এটার মতো কিন্তু টিক মার্ক এখানেও আসবে। সো তার মধ্যে কিন্তু আমি এটা এখনও কমপ্লিট করতে পারিনি। সো এই যে এখানে দেখেন, এখানে Facebook টিম বলে দিয়েছে ক্রিয়েট 8 নিউ পাবলিক পোস্ট, এটা কমপ্লিট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এখানে এটা টিক মার্ক রয়েছে। এবং এটা দেখতে পারবেন reply to 12 comment about your content. আমি কিন্তু 12টা মানে আমার কমেন্টের রিপ্লাই করছি, এই কারণে এটাও কিন্তু টিকমার্ক রয়েছে। সো এগুলো কিন্তু Facebook এর উইকলি কাজ, এগুলো কমপ্লিট থাকলে আপনাদের আইডিটা ভাইরাল হবে, এটা কিন্তু প্রমাণ পাবেন। সো এটা কিন্তু আমি এখনও কমপ্লিট করতে পারিনি। এবং যদি নিচে স্ক্রল করি, এখানে দেখেন এই যে অদার চ্যালেঞ্জ এবং স্টেক চ্যালেঞ্জ, এটা কিন্তু কখন আপনি পাবেন, যখন আপনি একটা সিস্টেম থেকে রিলস আপলোড করবেন, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। সো এই যে অপশনটা কিন্তু কমপ্লিট হবে তখনই। আপনারা এই যে উপরে লক্ষ্য করুন, এখানে দেখেন অ্যাচিভমেন্ট, এখন আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টেন্ট অপশনটা পেয়ে যাবেন। নিচের কোনো অপশনে আপনারা অ্যালাউ করবেন না। এখান থেকে এই যে সি অল অপশনটাতে একটা ট্যাপ করে দেবেন।
এখানে ট্যাপ করে দিলে আপনারা দেখতে পারবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে দেখেন এই যে স্টেকগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে, যে একটু আগে আপনাদেরকে দেখালাম। এখানে দেখেন আমার কিন্তু স্টেক 4টা পূর্ণ হয়েছে এবং এগুলো দেখেন অন্যরকম কিন্তু হয়ে গেছে। আপনাদের আইডিতে কিন্তু হয়তো এরকম নেই। এখন আপনারা কিন্তু এই যে এগুলো থেকে ভিডিও আপলোড করবেন, এই যে 1K race, 2K race, 3K race, এখান থেকে ভিডিও আপলোড করবেন এবং এখান থেকে যে 1K place, 3K place, 2K place, এগুলো সব অপশন থেকে যখন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু স্টেপগুলো ধাপগুলো এগিয়ে যাবে। এগুলো কিন্তু Facebook মানে যে কন্টেন্ট অ্যাচিভমেন্ট, যে এখানে দেখেন কন্টেন্ট অ্যাচিভমেন্টের কিন্তু এগুলো অপশন। সেক্ষেত্রে আপনারা আসে এখান থেকে রিলস ভিডিওগুলো আপলোড করবেন, আপনাদের রিলস ভিডিওগুলো ইনশাল্লাহ ভাইরাল হবে। সো আমরা কিন্তু উইকলি চ্যালেঞ্জের কাজগুলো দেখলাম। সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনার আইডিটা গ্রো করার জন্য যে গুরুত্বপূর্ণ উইকলি চ্যালেঞ্জের কাজ, এই যে নিচে দেখতে পারবেন এগুলো পূর্ণ করতে বলবে। আমি কিন্তু এখনও এটা পূর্ণ করতে পারিনি, এই কারণে টিক মার্ক দেয়নি। সো আপনারা এগুলো যেগুলো থাকবে আপনাদের আইডিতে অন্য সিস্টেমে থাকতে পারে, সেগুলো আপনারা কমপ্লিট করবেন। কমপ্লিট করলে কিন্তু আপনারা আপনাদের আইডিতে রাইজিং ক্রিয়েটর লেভেলটাও পেতে পারেন। সো এটা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বিশ্বাস করবেন। আমি আমার আইডিতে এখন চলে যাব সরাসরি। আমি আমার আইডির লোগোতে একটা ক্লিক করে দিলাম। আইডির লোগোতে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল করতেছি। এখানে দেখেন এই যে আমার আইডিতে profile digital creator, rising creator কিন্তু Facebook আমাকে দিয়েছে। সো আশা ক্লিয়ার করে বলতে পারছি যে উইকলি চ্যালেঞ্জের কাজ কি। সো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা Facebook পেজ থেকে ভিডিও দিলেন পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন। নিয়ে আসবো আবার আপডেট ভিডিও। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।